হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর সকালে তো সমস্ত কাজ সারা হয়ে গেছে, তো অলরেডি এখন সাড়ে দশটা বেজে গেছে। তো আজকে স্কুল আছে, মেয়েদেরকে স্কুলে গেছে, ওরা বাবা ওর বাবা দিয়ে আসতে গেছিলো। তো এখন আমি রান্না বান্না করছি, আর তাড়াতাড়ি করে নিই, নিয়ে আনতে যাব। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে, এখানে দেখো ভাত হয়ে গেছে, ভাতের ফ্যান ঝাড়াতে দিয়েছি। আর এখানে সয়াবিন করবো, সয়াবিনের আলু, কারণ আমার মেয়েও সয়াবিন খেতে ভালোবাসে। তো পেঁয়াজ, লঙ্কা, টমেটো, আদা রসুন কেটে নিয়েছি। আর এই যে সয়াবিনটা ভিজিয়ে রেখেছি গরম জলে। এখানে সজনা পাতা আছে, সজনা পাতা একটু ভাজা হবে। আর ওখানে আমার সবজি কেটে দিচ্ছে, লাউ, লাউ দিয়ে কী হবে জানো, লাউ দিয়ে ডিম রান্না হবে। আর ওখানে আমার ছাতু মুড়ি খাচ্ছি। আর নিম বেগুন করবো, যে লাউটা আমি কেটে রেখেছে, এই যে নিম বেগুন হবে। তো রান্না বান্নাগুলো তাড়াতাড়ি করে নিই, অলরেডি সাড়ে দশটা বেজে গেছে। তো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন মশলাগুলো পেঁয়াজ লঙ্কাটা দিয়ে দিই। সয়াবিন, সয়াবিনটা আগে বসাবো, আলুগুলো দিয়ে দেবো এর মধ্যে এখন, দিয়ে একটু ভাজা ভাজা হবে, তারপর ঢাকা দিয়ে দেবো। আর সয়াবিনটা আর আলাদা করে ভাজবো না, শুকনো কড়াইতে ভেজে নিয়েছি, নিয়ে আমি এ করে রেখেছি। এগুলো নিজে নিয়ে একটু ভাজা ভাজা হবে তখন উপর দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হোক, তখন ঢাকা দেওয়া থাক। এখানে আমি বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি, নিম বেগুন হবে বলে। আর এখানে সয়াবিনটা দিয়ে দিয়েছি, সয়াবিন টমেটো কষা হচ্ছে, আর একটু কষা হবে, তারপরে আমি মশলাগুলো দেবো। তো ফ্রেন্ড দেখো, এখানে সব মশলাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু সামান্য জল দেবো, দিয়ে ঢাকা দেবো। তো ঢাকা দিয়ে দেবো। আর এখানে বেগুনটা অলরেডি ভাজা হয়ে গেছে।
এখানে তেলের একটু তেল দেবো, দিয়ে নিম পাতাটা দিয়ে দেবো। ফ্রেন্ড আমার লাউ তরকারিটা বসাবো এবারে। সয়াবিন তরকারিটা হয়ে গেছে, নিম বেগুনটা হয়ে গেছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এই যে ডিম দিয়ে লাউটা হবে, লাউগুলো এই যে কাটা রয়েছে। এক হাতে ক্যামেরা ধরে করা যায় না। আর রসুন রসুন দিয়ে দিলাম। আর এখানে দুধ গরম বসিয়েছি, বাবা দুধ নিয়ে এসছে। তিনটে ডিম দিয়ে করবো, হাফের হাফটা লাউ দেওয়া হয়েছে। তো আমার এখানে ডিমগুলো সব দিয়ে দিয়েছি, মশলাগুলো দিয়ে দিয়েছি। এগারোটা দশ হয়ে গেছে, এখনো রেডি হয়নি। এটা বসিয়ে দিয়ে তারপরে রেডি হবো। আর এখানে একটা কুমড়ো ফুল ছিল, সেটা ওর সাথে দিয়ে দিয়েছি। তো ঢাকা দেওয়া থাক, গ্যাসটা মিডিয়াম করে। আর এখানে আমার দেখো সয়াবিনটা হয়ে গেছে, আর এখানে নিম বেগুন হয়ে গেছে, আর এখানে ডালটা ছিল চচ্চড়ি করেছি কালকে, এখানে এখানে ডিম সিদ্ধ দিয়েছি। আমার এখানে দুধটা গরম হয়ে গেছে, তরকারিটা বসিয়ে দিয়েছি, এই কড়াইটা মেজে নিয়েছি। তো রান্নাটা ততক্ষণ এখানে হোক, মাকে বলবো করতে, আস্তে আস্তে আমি ততক্ষণ রেডি হই। আমি এখন নিচে নেমে গেছি, রাস্তায় আছি। আর লাউ তরকারিটা মা দেখছে, স্কুল থেকে মেয়েকে আনি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো ফ্রেন্ড স্কুল থেকে বাড়িতে চলে এসেছি, আর এসে ভিডিও করতে পারিনি, মেয়েদের স্নান টান করছিলো, তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, খেয়ে দিয়ে উঠে এখন ভিডিওটা করছি। আর তারপরে এসে অনেক জামা কাপড়ও কেচেছি, হুম নিচে দিনে ছাদের উপর শুকাত দিয়ে এসেছি জ্যাকেট ট্যাকেটগুলো। আর এখানে দেখো এক বালতি এখনো রয়েছে, এগুলো কাচবো। দেখা এক বালতি এখনো রয়েছে, এগুলো কাচবো।
তো দেখো এগুলো এসে কাচলো, এই জ্যাকেট এখন এগুলো কাচি। এখানে বাবা শুয়ে আছে। গুড ইভিনিং বন্ধুরা। তো দুপুরবেলা সে খাওয়া দাওয়ার পরে জামা কাপড়গুলো কাচলাম, তারপরে আর ভিডিও করতে পারিনি। এসে একটু শরীরটা খারাপ লাগছিলো বলে একটু রেস্ট নিচ্ছিলাম। হ্যাঁ, এখন অলরেডি উঠে গেছি। এখন বিছানাগুলো জামা বিছানার চাদরটা চেঞ্জ করতে হবে, মানে পাততে হবে, কেচে দিয়েছি সব। দোকানে চা করে দিয়েছি, চা নিয়ে যাবে। আর ছোটো মেয়ে পড়তে যাবে, বড় মেয়ে পড়াবে আন্টি। রাতের আবার রান্না আছে। দেখো এখন আমার হাজবেন্ড নিয়ে এসছে দই ফুচকা, দই ফুচকা খাওয়াবে। আর ছোটো মেয়ের জন্য এই টক জল দিয়ে ফুচকা নিয়ে এসছে, তো মেয়ের জন্য আমার জন্য নিয়ে এসছে ফুচকা। দেখি মেয়ে দই সোনিয়া দই ফুচকা খাবে, আমার ছোটো মেয়ে মানে দই ফুচকা খাবে না, টক জল দিয়ে খাবে। তো আমি বাটিতে রেডি করি, এখন বাটিতে রেডি করবো। আলু দেয়নি বাবা?
না, আলু দেয়নি।
বনু আলু খাবে না তো? না
না।
ঠিক আছে, আমরা তো ফুচকাগুলো খাওয়া খেয়ে নিই, তারপরে তোমার সাথে কথা হচ্ছে। ফ্রেন্ড ফুচকাটা সবার খাওয়া হয়ে গেছে, তো এখন রান্নাঘরে যাবো, রুটি করবো। আর মেয়ে পড়ছে গরমে, আর ছোটো মেয়ে পড়তে গেছে, তো আমি রান্নাঘরে যাই, অনলাইনে পড়ছে। তো ফ্রেন্ড এখন রুটি হচ্ছে, রান্নাঘরে চলে এসেছে। ফুলছে কত সুন্দর।
এক পিঠ হালকা ভাজতে হবে আর এক পিঠ তো দেখো রুটিটা আমার বেলা হয়ে গেছে, রুটিটা এবার ভাজবো। ফ্রেন্ড, রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো এখানে আমার রুটি করা হয়ে গেছে। রুটি করে আর মেয়ে ছোটো মেয়েকে আনতে গেছিলাম, বড় মেয়েকে খেতে দিয়ে দিয়েছিলাম, কারণ আন্টি আসবে বলে চলে এসেছে আন্টি অলরেডি। আর এখানে সয়াবিন তরকারি রয়েছে, তারপরে ডিম সিদ্ধ, লাউ লাউ দিয়ে ডিম। আর এখানে আন্টির জন্য চা বসিয়েছি, আর ভাতটা গরম হয়ে গেছে, দুধ গরম হয়ে আছে। ফ্রেন্ড, আর ভিডিওটা বড় করবো না। যারা যারা লাইক করোনি এখনও লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।